আমি প্রত্যেকটিকে খুঁজে খুঁজে দের করে আইনের হাতে নেতৃবৃন্দ আপনাদেরকে একটি কথা পরিষ্কার ভাবে আমি বলে চাই কি সেই কথাটি পরিষ্কার কথা যারা নিজের স্বার্থে সেটি দলের ভেতরে হোক অথবা দলের বাইরে থেকে এসেও যদি কেউ দলের নাম ব্যবহার করে নিজের স্বার্থে রক্ষার্থে এমন কোন কাজ করেছে বা করছে বা করার উদ্যোগ নিয়েছে যার কারণে আমাদের এই প্রিয় দল হবে সুনাম নষ্ট হবে আপনাদেরকে এক বাক্যে আমি বলতে চাই তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি আমার অবস্থান থেকে ব্যবস্থা নেওয়া অব্যাহত ছিল আছে এবং থাকবে কিন্তু নেত্রবন্ত এই যে এই সুবিধাবাদী লোকগুলো যাদের কাছে নিজের স্বার্থ প্রাধান্য পায় যাদের কাছে দল দেশের মানুষ দেশের স্বার্থ প্রাধান্য পায় না এদের বিরুদ্ধে শুধু আমি একা কঙ্কর হতে হবে না এদের বিরুদ্ধে আমাদের এই ঘরে যতগুলো আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষকে আপনাদের কঠোর হতে হবে এদের বিরুদ্ধে আমরা কি আজকে যেই সুবিধাবাদী লোকগুলো অন্যায্য অসৎ সুবিধা লাভের আশায় দলকে ব্যবহার করছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কি আমরা অত্যাচার সহ্য করেছিলাম সুবিধা দেওয়ার জন্য কি আমরা এসব অনাচার এসব অবিচারের সম্মুখীন হয়েছিলাম না কাজে নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটা মানুষ আমরা যে অত্যাচার যে অবিচার সহ্য করেছি আমরা কাজে আমাদের এই অবিচার অত্যাচার বৃথা যেতে দেওয়া যেতে পারে না কোনো আপনাদের অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে জানে আপনাদের নিশ্চয়ই আমার একটি একটি বলা যায় একটি বিষয় আপনাদের পরিষ্কার ধারণা আছে সেটি হচ্ছে আমি যদি কোন কাজ মনস্থির করি তাহলে সময় যতই লাগুক না কেন এক সময় না এক সময় সেই কাজ উদ্ধার করে ছাড়ে বেশ কিছু বিশেষ করে বগুড়ার কিছু নেতৃবৃন্দ আছেন যারা আমার এই অভ্যাসটির ব্যাপারে অবগত আছেন সময় যতই লাগুক আজকে এত মানুষের সামনে পরিষ্কারভাবে আমি বলে দিতে চাই যারা আজ বা গতকাল বা আগামীকাল দলে স্বার্থ দলের মর্যাদা ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজ করবেন ইনশাল্লাহ আগামী দিন জনগণের সমর্থে আমাদের এই প্রিয় দল সরকার গঠন করে আমি প্রত্যেকটিকে খুঁজে খুঁজে বের করে আইনের হাতে প্রত্যেকটাকে তুলে তুলে ধরে আনবো এবং আইনের হাতে আমি তুলে দেব তাদের আজকের এই অকারেন্সির জন্য এইসব অসম কাজের জন্য